আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল চ্যানেলের আরো একটি ট্রেইলার বিশ্লেষণ ভিডিওতে আপনাকে স্বাগতম। অবশেষে বহুল কাঙ্ক্ষিত কুরুলুস উসমান ভলিউম 191তম পর্বের দ্বিতীয় ট্রেইলারও কিন্তু প্রকাশ পেয়েছে। আজকের ভিডিওতে আমরা কুরুলুস উসমান 191তম পর্বের দ্বিতীয় ট্রেইলার বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। সুতরাং যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কে কোন জায়গা থেকে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Osman Bey বাইজেন্টাইন সম্রাটের সাথে কি নিয়ে চুক্তি করলেন, কিভাবে তিনি চুক্তিটা করবেন, এই চুক্তির লক্ষ্য উদ্দেশ্য কি, সেই বিষয়ে আলোচনা করব। এবং সেই সাথে বহুল কাঙ্ক্ষিত যেই মুহূর্ত যার জন্য আমরা অপেক্ষায় ছিলাম, Osman বের সাথে তুরগুত বের দেখা কিন্তু হয়ে গিয়েছে, সেই বিষয়টা নিয়েও আজকে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব। এবং বসতিতে নতুন বিমের আগমন ঘটেছে, মূলত তারা কারা তাদের বিষয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। এবং ট্রেইলারে আমরা দেখতে পেয়েছি কাইদের সাথে মঙ্গলদের একটা বড় যুদ্ধ হবে, যেই বড় যুদ্ধ আমরা খুব শীঘ্রই দেখতে পাবো। সেই যুদ্ধের ঘোষণা কিন্তু Osman Bey দিচ্ছেন। সেই যুদ্ধে তুরগুত বে নেতৃত্ব দিবেন কিনা সেটাও আমরা আলোচনা করব। সুতরাং ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতে আমরা আলোচনা করব Osman বের সাথে সম্রাটের কি ধরনের চুক্তি হতে পারে। মূলত যেভাবে সম্রাটের কথা অমান্য করে কমান্ডার ক্লাদিউস যেভাবে সম্রাটকে উপেক্ষা করে তিনি মঙ্গলদের সাথে একটা জোট বেঁধেছে Osman বেকে পরাজিত করার জন্য, মূলত সেই জোটকে ভাঙার জন্যই Osman Bey একা চেষ্টা করেছেন। শেষ পর্যন্ত তিনি কিন্তু বাইজেন্টাইন সম্রাটের কাছে গিয়েছেন। Osman Bey সম্রাটকে জানাতে চেয়েছেন যে তার পাঠানো যে কমান্ডার ক্লাদিউস সে মঙ্গলদের সাথে জোট বেঁধে বুসরা দখল করেছে। এই বিষয়টা Osman Bey সম্রাটকে জানাবেন এবং সম্রাটকে এটাও জানাবেন আপনার পাঠানো কমান্ডার জুলুম অত্যাচার চালাচ্ছে জনগণদের উপর, সৈন্যদের উপর, সোফিয়ার সব সৈন্যকে ক্লাদিউস হত্যা করেছে। এটার একটা সমাধানের জন্য কিন্তু এই বৈঠক এবং একটা চুক্তিও তাদের মধ্যে হবে, যেখানে Osman বের বেশ কিছু শর্ত থাকবে। তবে আমরা ইতিপূর্বে গত সিজনও দেখেছি এই সম্রাটকে কিন্তু Osman Bey তিনি অনেক বিপদ থেকে বাঁচিয়েছিলেন এবং মৃত্যুর হাত থেকেও বাঁচিয়েছেন। সুতরাং Osman বের সাথে সম্রাটের একটা খুবই সুন্দর একটা শান্তিপূর্ণ চুক্তি আমরা দেখতে পাবো এবং একে অপরকে সহযোগিতা করার যে একটা বৈঠক সেটা আমরা দেখতে পাবো। ট্রেইলারে আমরা বলতে শুনেছি অলরেডি সম্রাট বলতেছেন যে Osman বের সাথে তিনি একমত হয়েছেন। অর্থাৎ আমরা আগামী পর্বে এই কমান্ডার ক্লাদিউস এবং মঙ্গল রাষ্ট্রদূত অল্লোকোচার এই দুজনকে পরাজিত করার জন্য কিন্তু Osman Bey এবং সম্রাটের মধ্যকার একটা যথেষ্ট ভালো চুক্তি আমরা দেখতে পাবো। সেই চুক্তির প্রতিফলন আগামী ভলিউমেই ফুটে উঠবে, কারণ কুরুলুস ওসমান সিজন 6 শেষের দিকে, সেই বিষয়ে আমরা পরবর্তীতে ভিডিও দিব কবে কত ভলিউমে শেষ হবে এবং কত তারিখে শেষ হবে সেই বিষয়ে একটা আপডেট আমাদের কাছে আছে, সেটা আমরা পরবর্তী কোনো ভিডিওতে জানাবো। তো যেহেতু এই সিজন শেষের দিকে চলে এসেছে, আমাদের কাছে মনে হচ্ছে এই কমান্ডার ক্লাদিউস এবং মঙ্গল রাষ্ট্রদূতকে পরাজিত করার জন্যই মূলত Osman Bey এবং সম্রাটের সাথে একটা গুরুত্বপূর্ণ চুক্তি হবে এবং এই চুক্তিতেই Osman Bey এই ভূমিকে আবারও আগের মতো স্বাধীন করবেন। এবার আমরা আলোচনা করব ট্রেইলারে যুদ্ধের দৃশ্য দেখতে পেয়েছি, যেখানে কিন্তু মঙ্গলদের সাথে ওসমানীয়দের একটা বড় যুদ্ধ হচ্ছে। সেখানে আমরা দেখতে পেলাম তুরগুত আল্প একের পর এক মঙ্গল সেনাদের হত্যা করতেছেন। আমরা দেখেছি Osman গাজীর ট্রেইলারের ভিতরে যে কয়টা দৃশ্যে তিনি ভাষণ দিয়েছেন যুদ্ধের প্রস্তুতি নিতে, সব দৃশ্যেই আমরা দেখতে পেয়েছি যে তুরগুত আল্প তার পাশে দাঁড়িয়ে আছে। সুতরাং আগামী পর্বগুলোতে কিন্তু তুরগুত বের একটা ভালো অবদান আমরা দেখতে পাবো এবং Osman বেকে ব্যাপক সহযোগিতা এবং কাই সেনাদেরকে পর্যবেক্ষণের যে দায়িত্ব, সেনা প্রধানের দায়িত্ব তুরগুত আল্পের উপরেই আসবে। কারণ Osman গাজী তিনি তুরগুত আল্পকে বলতেছেন, আপনি আমাকে বাবার মতো সহযোগিতা করবেন। তুরগুত বেও এই কথাতে সম্মত হয়েছেন। সুতরাং আমরা আগামী পর্বগুলোতে হয়তোবা তুরগুত আল্পের নেতৃত্ব দেখতে পাবো, অর্থাৎ সুলতান হিসেবে Osman থাকবেন। পরবর্তী বাকি কাজ যে নেতৃত্ব দেওয়া সেটা তুরগুত আল্পের আন্ডারে হবে বলে আমাদের কাছে মনে হচ্ছে, কারণ অন্য কোনো কমান্ডারের আন্ডারে তুরগুত আল্প দায়িত্ব পালন করবে এমনটা হওয়ার সম্ভাবনা খুবই কম। তুরগুত আল্পের আন্ডারে Osman Bey তার ছেলেদেরকে পাঠাবেন এবং একটা বড় যুদ্ধ আগামী পর্বে আমরা মঙ্গলদের এবং বাইজেন্টাইনদের সাথে দেখতে পাবো। এই ছিল তুরগুত আল্পের নেতৃত্বের বিষয়। এবং আরেকটা বিষয় আলোচনা করি, তুরগুত আল্প এবং Osman গাজীর সাক্ষাৎ সেটা বসতিতে হতে যাচ্ছে। এই দেখা হওয়াটা আসলে খুবই খুবই ইন্টারেস্টিং একটা দৃশ্য হবে। যেইভাবে Osman গাজীর সামনে তুরগুত আল্প পরিচয় প্রকাশ করবে সেই দৃশ্যটা কিন্তু খুবই আবেগপ্রবণ হবে এবং Osman গাজী তিনিও অনেকটা আবেগপ্রবণ হয়ে পড়বে, কারণ তার পিতার সহযোগী, তার বাবা আর্তুগ্রুল গাজীর সাথে একসাথে যুদ্ধ করা একজন সহযোগী তার বসতিতে বহু বছর পর হাজির হয়েছেন এবং তিনি Osman গাজীকে সহযোগিতা করতে এসেছেন। মূলত এই দৃশ্যটা কিন্তু খুবই আবেগপ্রবণ হবে। এরপরে তুরগুত আল্প তাঁবুতে প্রবেশ করে প্রথমে আর্তুগ্রুল গাজীর তরবারি স্পর্শ করে চোখে কান্না চলে আসবে, অর্থাৎ আর্তুগ্রুল গাজীর স্মৃতি মনে পড়ে যাবে। এই অনুপ্রেরণায় Osman গাজীকে তুরগুত আল্প আরো বেশি সাহায্য করবেন তার সন্তান হিসেবে। সুতরাং আগামী ভলিউমগুলোতে আমরা তুরগুত আল্পের সাথে Osman গাজীর একটা কেমিস্ট্রি বা একটা গভীর মিল আমরা দেখতে পাবো এবং একে অপরকে ব্যাপক সহযোগিতার মাধ্যমে কুরুলুস ওসমান সিজন 6 সমাপ্ত হবে। পরবর্তী সিজন 7-এ তুরগুত আল্প থাকবে কিনা সেই বিষয় নিয়ে আমরা আরেকটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এছাড়া বেগম হাতুনকে বসতিতে বন্দী করে আনা হয়েছে। আমরা বেগম হাতুনেরও বিদায় খুব শীঘ্রই দেখতে পাবো। আমাদের কাছে মনে হচ্ছে বেগম হাতুনকে বিদায় করা হবে, যেহেতু বেগম হাতুন একটা অপ্রয়োজনীয় চরিত্র হয়ে পড়েছে। সেই সাথে ওরহান বে এবং হলুফিরার বিদায়ের বিষয়ে একটা ভিডিও আমরা অলরেডি আমাদের অনুবাদ আর্তুগ্রুল 2 চ্যানেলে আপলোড করেছি, সেখান থেকে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। সেই ভিডিওতে আমরা ওরহান হলুফিরার বিদায় হবে কিনা, সত্য নাকি গুজব, সেই বিষয়ে বিস্তারিত তথ্যবহুল আলোচনা করেছি। এই ভিডিওর পর সেটা আপনারা দেখে নেবেন। এই ট্রেলারে আরেকটা দৃশ্য, যেটা নিয়ে আলোচনা করা খুবই প্রয়োজন, সেটা হচ্ছে ফাতমা হাতুন এবং হালিমা হাতুন এবং সেই সাথে একজন নতুন বসতি প্রধানের ভীমকে দেখতে পাচ্ছি। কোজাবের ছেলে হিসেবে আমরা তাকে হয়তোবা দেখতে পাবো। আমরা দেখেছি ফাতমা হাতুনের সাথে একটা কেমিস্ট্রি তৈরি হচ্ছে, যেটার পরিপ্রেক্ষিতে হালিমা হাতুনের জেলাসি। মূলত এই দৃশ্যগুলো আমার মনে হয় কুরুলুস উসমান সিরিজে খুবই অপ্রয়োজনীয়। যদিও একটা বাণিজ্যিক সিরিজ, এগুলো ছাড়া চলে না, কিন্তু এই মুহূর্তে যেখানে যুদ্ধের একটা দামামা চলতেছে এবং সিজন 6 শেষ হওয়ার পথে ঐতিহাসিক আলপরা এসেছে, এখন Osman গাজীর দুই মেয়ে হালিমা এবং ফাতমা হাতুন একজন পুরুষকে নিয়ে এই প্রেমের টানা হেঁচড়া চলবে। আমরা দেখতে পাচ্ছি ফাতমা হাতুনের সাথে দুষ্টামি নতুন বিমের, হালিমা একটা অন্য নজরে তাকিয়ে আছেন, মানে আবারও নতুন প্রেম খেলা শুরু হবে। সেটা কিন্তু খুবই হাস্যকর হবে এবং প্রকৃত সিরিজ প্রেমীদের জন্য খুবই কষ্টদায়ক এই দৃশ্যগুলো। পরিচালক প্রত্যেকবারই দেখেছি তিনি এই ধরনের দৃশ্যগুলো রাখেন। তো হয়তোবা আগামী ভলিউমগুলোতে আমরা এই দৃশ্যগুলো দেখতে পাবো, যেখানে হালিমা হাতুন ফাতমা হাতুনের সাথে ওই বিমের একটা সম্পর্ক তৈরি হওয়ার মতো একটা পরিস্থিতি হবে, সেখানে হালিমা তিনি জেলাসি করবেন। মূলত এগুলো খুবই হাস্যকর কাহিনী। এই ধরনের কাহিনী সিরিজে আমি মনে করি এই মুহূর্তে না দেখানোই উত্তম হবে। আমরা আশা করি মেহমেদ বুজদাক এই ধরনের দৃশ্যগুলো থেকে বের হয়ে আসবেন। তো দর্শক, গত ভিডিওতে আমাদেরকে অনেকেই কমেন্ট করেছেন। তো এমডি মারুফ আমাদেরকে কমেন্ট করেছেন, আপনার বিশ্লেষণগুলো অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর, মাশাআল্লাহ, দোয়া করি এভাবে সামনে এগিয়ে যান, ধন্যবাদ। কারি ওবায়দুল্লাহ কমেন্ট করেছেন, মাশাআল্লাহ আপনার কথা অনেক ভালো লাগে, আমি কক্সবাজার থেকে দেখছি, ধন্যবাদ ভাইয়া। এছাড়া কমেন্ট করেছেন রাশিদুল ইসলাম, যিনি বলছেন আপনার মতো আমিও অপেক্ষায় আছি তুরগুত আর মঙ্গলচার বাননের যুদ্ধ দেখার জন্য। তো আমরাও কিন্তু অপেক্ষা আছি। এছাড়া ডার্কার বয় কমেন্ট করেছেন, ভিডিও থেকে বেশি ভালো লাগে আপনার মিষ্টি কণ্ঠ, ধন্যবাদ ভাইয়া। এছাড়াও কমেন্ট করেছেন, আমি মামুন আলিম সৌদি আরব থেকে নিয়মিত আপনার উপস্থাপন দেখছি, আপনার উপস্থাপন অসাধারণ, ধন্যবাদ ভাইয়া সুদূর প্রবাস থেকে আমাদেরকে দেখার জন্য। এমডি আমির খান কমেন্ট করেছেন, অসাধারণ ট্রেইলার আছে, এইবার সিরিজ জমবে, তো আশা করছি জমবে। এছাড়া কমেন্ট করেছেন আনাস, ওরহান বে হলুফিরা হাতুনের নাকি সিরিজ থেকে বিদায় নিবে, এটা নিয়ে একটা আপডেট দেন। এটা নিয়ে কিন্তু অলরেডি আমরা ভিডিও দিয়েছি আমাদের onubad ertugrul 2 চ্যানেলে, সেই ভিডিওটি দেখে নেবেন। তো আমাদেরকে খলিফা ইব্রাহিম কমেন্ট করেছেন, ভাই আপনার ভিডিও দেখতে অনেক ভালো লাগে, যখন থেকে আপনার ভিডিও পেয়েছি তারপর থেকে নিয়মিত দেখি, আর আপনার ভয়েসটা শুনে অনেক ভালো লাগে, আর আমি বলছি ইতালি থেকে, ধন্যবাদ ভাইয়া সুদূর প্রবাস থেকে আমাদেরকে দেখার জন্য। তো আরেকজন আমাদের কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আমি ফাতেমা নারায়ণগঞ্জ থেকে দেখছি, ধন্যবাদ বোন আপনাকে আমাদের ভিডিও দেখার জন্য। তো বরিশাল থেকে মাহমুদুল হাসান ছিলেন। এছাড়াও কমেন্ট করেছেন, আর হ্যাঁ ভাই আমি কিন্তু আপনার নিয়মিত দর্শক, সেই শুরু থেকে আপনার সাথে আছি, থাকবো আজীবন, ধন্যবাদ হৃদয় ভাই। এছাড়াও কমেন্ট করেছেন আমাদেরকে তরুণ উমা, যিনি বলছেন ধন্যবাদ ভাই, আমি কক্সবাজার থেকে আশেক এলাহি বলছি, ধন্যবাদ ভাই। এছাড়াও আমাদেরকে কমেন্ট করেছেন, তুরগুত আলপকে দেখে অনেক ভালো লাগলো, আরেকজন আলপকে অনেক মিস করি।
দুই হাতে তলোয়ার চালানো আল্পের নাম আপনাকে বলতে হবে। তিনি হচ্ছেন বামসি বে, এই তো নামটা বলে দিলাম। তো এছাড়া কমেন্ট করেছেন মেহেদী ভাই, আমি আপনার ভিডিও অনেক পছন্দ করি, আপনার ভিডিও দেখলে সিরিজ বুঝতে সুবিধা হয় আমার। ধন্যবাদ মেহেদী ভাই। ধন্যবাদ আমিন ব্রো আপনাকেও। এছাড়াও কমেন্ট করেছেন আমি শোভা কুমিল্লা থেকে, আপনার ভিডিও অনেক সুন্দর, আমি প্রতিনিয়ত দেখি, অনুগ্রহ করে আমার কমেন্টের উত্তর দিবেন। এই তো দিয়ে দিলাম। তো দর্শক, আজকের ভিডিওতে কমেন্ট করুন, আমি পরবর্তী ভিডিওতে আপনার কমেন্টের রিপ্লাই ইনশাল্লাহ দিব। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।